কালকের প্রাইস দিচ্ছি iQOO Z ten Turbo Pro দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই, বা আইকিউ জেড টেন এক্স মাত্র প্রাইস দিচ্ছি সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা চাইনিজ আট জিবি একশো আঠাশ জিবি। শুক্রবারে কিন্তু দাম বাড়বে, জানিয়ে যাচ্ছেন কালকে মঙ্গলবারে চলে আসবেন টার্বো ফোর প্রো নিতে। ভাই আসসালামু আলাইকুম সবাই রে, ভালো আছেন আপনারা? আমাদের ক্যামেরা একটু বন্দি হন, ভালো আছেন আপনারা ভাই? নোট ফোরটিনের দাম কিন্তু সবাই জানে বিশ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। নোট থার্টিন প্রো প্লাস আছে ভাই, দেখছেন নোট থার্টিন প্রো প্লাস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। জি নাইনটি সিক্স কালকের অফার দিচ্ছি মাত্র বাইশ হাজার সাতশো টাকা। iQOO Z ten Turbo Pro plus কালকে থাকবে মাত্র সাঁত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। নোট থার্টিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকা। আগে কিন্তু টার্বো ফোর প্রোর দাম অনেক কম ছিল, হঠাৎ করে প্রোডাক্টের দাম বাড়ছে। বাংলাদেশের প্রোডাক্ট বর্তমানে খুবই ক্রাইসিস, এই জন্য প্রোডাক্টের দাম একটু বেশি। জানি মঙ্গলবারে কিন্তু আমাদের শোরুম খোলা থাকে, বসুন্ধরা সিটি বন্ধ থাকে, বাট আমাদের বন্ধ থাকে বুধবারে। যারা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আইটনিকের পক্ষ থেকে। আমি মোহাম্মদ মাহবুব গাজী, আর এই শীতের ধামাকা কিছু অফার নিয়ে আসছি। আর তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে নিই। Jamuna future park, Jamuna future পার্কে আসছেন, আমার শোরুম খুঁজে পাচ্ছেন না, তার জন্য একবার সহজ লোকেশন, এই যে আমার পিছন সাইডে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার, এই সামনে আসলে আমার শোরুম পেয়ে যাবেন iTONIC। যা চাচ্ছেন ঢাকার বাইরে কুরিয়ারে প্রোডাক্ট নিবে, চাইলে কুরিয়ার প্রোডাক্ট নিতে পারবেন। চাচ্ছেন হাতের পুরানো ফোনটি দিয়ে নতুন ফোন দিবেন, এই সুযোগ সুবিধা রেখে দিয়েছি। চাচ্ছেন ইএমআই করবেন, ইএমআই করতে পারবেন আমার এখানে। ভাই আমার থেকে ফোন নিচ্ছেন, আমার কাছে সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই, অন্য কোথাও যাওয়া লাগবে না। আজকে কি প্রোডাক্ট নিয়ে আসলাম আমাদের কাস্টমারের জন্য, এক প্রথম যদি শুরু করতে চাই Note thirteen Pro. Note thirteen Pro মানে Xiaomi সিরিজের ফোন আছে, টার্বো টার্বো ফোর প্রো, এখানে আইকিউ লাভারদের জন্য আইকিউর ফোন, আইকিউর একবারে ফ্ল্যাগশিপ লেভেলের ফোন আইকিউ ফিফটিন রেখে দিয়েছি আমি। এবং কি Motorola লাভারের জন্য Motorola ফোন, হনর লাভারের জন্য হনর ফোন। এখানে আছে Xiaomi কিছু অফিসিয়াল ফোন, আমার কাছে অফিসিয়াল আনঅফিসিয়াল সকল ধরনের ডিভাইস পাবেন। বাংলাদেশের যত অ্যান্ড্রয়েড ফোন একবারে হাই রেঞ্জ থেকে লো রেঞ্জ পর্যন্ত সকল ধরনের ডিভাইস পাবেন। তো আজকে কি দিয়ে শুরু করা যায়, এত ধামাকা ধামাকা প্রোডাক্ট নিয়ে আসে, আজকে একবারে প্রথম শুরু করা যাবে আমাদের Xiaomi phone দিয়ে, Xiaomi Note fourteen Pro। যারা Note fourteen Pro নিতে চাচ্ছেন, এটার র্যাম হচ্ছে বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ইন্টারন্যাশনাল গ্লোবাল, তাও আবার ফাইভ জি। এটার প্রাইস হলো উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। কালকে জন্য আর ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশত টাকা, শুধুমাত্র কালকের অফার। সবাই জানেন আমরা মঙ্গলবারে অফার দিই, মঙ্গলবারে কিন্তু আমাদের শোরুম খোলা থাকে, বসুন্ধরা সিটি বন্ধ থাকে, বাট আমাদের বন্ধ থাকে বুধবারে। যারা এই মঙ্গলবারে অফারটা নিতে চাচ্ছেন অবভিয়াসলি একবারে কালকে এসে প্রোডাক্টটা নিয়ে নেবেন। এই যে যে কোনো প্রোডাক্ট, শুধু এইটা না, সকল ধরনের প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট অফার থাকবে, শুধু এই প্রোডাক্ট না। এবং কি আপনার টার্বো ফোর প্রো, আপনারা জানেন টার্বো ফোর প্রো কিন্তু অনেক দাম বেড়ে গেছে, অনেক দাম বেড়ে গেছে ভাই। আগে কিন্তু টার্বো ফোর প্রোর দাম অনেক কম ছিল, হঠাৎ করে প্রোডাক্টের দাম বাড়ছে। বাংলাদেশের প্রোডাক্ট বর্তমানে খুবই ক্রাইসিস, এই জন্য প্রোডাক্টের দাম একটু বেশি। জানিয়ে যাচ্ছেন কালকে নিয়ে যাবেন, কালকে দাম থাকবে তিরিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই আরো একদিন লেট করেন, শুক্রবারের জন্য অপেক্ষা করতে চাচ্ছেন ভালো দাম আসবে না ভাই, শুক্রবারে কিন্তু দাম বাড়বে। জানিয়ে যাচ্ছেন কালকে মঙ্গলবারে চলে আসবেন টার্বো ফোর প্রো নিতে। ভাই Xiaomi আরেকটা ডিভাইস আছে যেটা হলো নোট থার্টিন প্রো, যেটা note thirteen pro Chinese global, যেটা বলে চাইনিজ, ওইটা কিন্তু আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওটার প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই প্রোডাক্টের দাম কম দিলে এমন না যে প্রোডাক্ট ভালো হয়, ভাই কোয়ালিটির কোয়ালিটি প্রোডাক্ট দিতে হয়, এই গ্রেডের প্রোডাক্ট দিতে হয়। বি গ্রেডের প্রোডাক্ট যদি দেই আমরা, আমরাও বিশ হাজার টাকার নিচে রাখতে পারি, কিন্তু কালকের অফার দিচ্ছি আমরা এই নোট থার্টিন প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা নিতে যাচ্ছেন এই প্রোডাক্টটা কালকে নিয়ে নেন, পরে কিন্তু দাম বাড়বে, আরও দাম বাড়বে। এবং কি ভাই Poco লাভার জন্য Poco প্রোডাক্ট নিয়ে আসছি, Poco এক্স সেভেন, যেটা Poco এক্স সেভেন নিতে চাচ্ছেন এটার প্রাইস হলো যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কালকের প্রাইস চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। যারা নিতে যাচ্ছেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। এবং কি Poco এক্স সেভেন প্রো যারা নিতে চান, Poco এক্স সেভেন প্রো আপনাদের জন্য রেখে দিয়েছি, এই যে Poco এক্স সেভেন প্রো যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটার প্রাইস দিচ্ছি মাত্র তিরিশ হাজার দুশো টাকা। আর যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ওটার প্রাইস দিচ্ছি মাত্র তেত্রিশ হাজার দুশো টাকা। ভাই এই শীতের ধামাকা অফার দিতে দিতে ভাই রিয়েলি গরম লাগে গেছে ভাই, একটু খুললা লই দাঁড়ান ভাই, অফারটা আর ভালো করে দেবো আপনাদের কাস্টমারদের জন্য। দাঁড়ান ভাই, আইকিউ লাভারদের জন্য আইকিউ ফিফটিন কালকে কিন্তু ভাই এটা অফার থাকবে, ধামাকা অফার, এই মঙ্গলবারে একবারে শ্রেষ্ঠ অফার থাকবে আইকিউ ফিফটিনে, যেটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস কিন্তু ভাই উনআশি হাজার নয়শো নব্বই টাকা। কালকে দিচ্ছি মাত্র আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা, এখানে এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আমাদের আইকিউ ফিফটিনে। আল্লাহর রহমতে দুইটা কালার অ্যাভেলেবেল। ভাই আইকিউ থার্টিন যারা নিতে চাচ্ছেন কালকে কিন্তু আইসা নিতে পারবেন। আইকিউ থার্টিন যারা নিতে চাচ্ছেন একবারে আল্লাহর রহমতে সিল প্যাক সহকারে এটা পাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা একবারে সিল প্যাক সহকারে। অলরেডি দেখেন আমাদের পিছে দেখলে বুঝতে পারবেন ক্রাউড চলতেছে, শাটার এই পাশে খুলে এই পাশে বন্ধ করে সেল করতেছি আমাদের কাস্টমারদের জন্য। যারা কালকে নিতে যাচ্ছেন এই ষোলো ডিসেম্বর আগে প্রোডাক্টগুলো নিয়ে নেন ভাই, তারপরে কিন্তু দাম বাড়বে। ভাই শুধু এত দামি ফোন দেখাইলে হবে, একটু লো রেঞ্জের ফোন দেখাই। এখন তো হাই রেঞ্জের ফোন দেখাচ্ছি, লো রেঞ্জের প্রোডাক্ট দেখাই। লো রেঞ্জ বলতে কি আইকিউ জেড টেন এক্স মাত্র প্রায় দিচ্ছি সতেরো হাজার নয়শো নব্বই টাকা, যেটা চাইনিজ আট জিবি একশো আড়াই জিবি, কালকের মঙ্গলবারের অফার ভাই। তারপরে আইকিউর আরেকটা ডিভাইস আছে, যারা বর্তমানে টার্বো ফোর প্রো নিতে চান, আমি মনে করি টার্বো ফোর প্রো থেকে iQOO Z ten turbo more than better, more than better, কারণ এটার ভিতরে অনেক ভালো প্রসেসর দেওয়া আছে, আপনি নেটে সার্চে দেখে নিন। এবং কি এটা ব্যাটারি এমএসটা মোটামুটি ভালো আছে। যারা বাজেটের ভিতরে ফোন চাচ্ছেন iQOO device, iQOO Z ten turbo pro নিতে পারেন, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। কালকের প্রাইস দিচ্ছি iQOO Z ten turbo pro দিচ্ছি মাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই। ভাই এই অফারটা কেউ মিস করবেন না। আমি চাইলে কিন্তু আরও দাম কমাইতে পারি, কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে না। আমি প্রোডাক্টের কোয়ালিটি ভালো দেই, প্রাইস হতে পারে পাঁচশো এক হাজার টাকা এই দিক সেদিক হইতে পারে ভাই, কিন্তু কোয়ালিটি প্রোডাক্টের সব থেকে বেস্ট দেওয়ার ট্রাই করি।
ভাই আইকিউ আরেকটা ডিভাইস আছে iQOO Z ten turbo pro plus, iQOO Z ten turbo pro plus কালকে থাকবে মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা কালকের অফার ভাই। এটা কিন্তু কালকের অফার, পরে আসলে হবে না, শুধুমাত্র মঙ্গলবারে অফার। আমাদের মঙ্গলবারে কিন্তু শোরুম খোলা থাকে, বুধবারে বন্ধ থাকে। যারা নিতে চাচ্ছেন কালকে নিয়ে যাবেন। ভাই আইকিউ লাভারদের যে বললাম, Motorola লাভারদের জন্য Motorola এজ ফিফটি প্রো মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা Motorola Edge fifty pro. Motorola six fifty fusion আছে মাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা হলো আপনার আট জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ। ভাই G ninety six, G ninety six কালকের অফার দিচ্ছি মাত্র বাইশ হাজার সাতশো টাকা। যা নিতে যাচ্ছেন কালকে চলে আসবেন Motorola জি নাইনটি সিক্স নিতে, আমাদের শোরুমে জি নাইনটি সিক্স নিতে পারবেন। আল্লাহর রহমতে কালারও আছে, product available. G ninety six যেটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রায় দিচ্ছি মাত্র পঁচিশ হাজার দুইশো টাকা, পঁচিশ হাজার দুইশো টাকা। আর যেটা হলো হনর ফোর হান্ড্রেড প্রো, যেটা হনর ফোর হান্ড্রেড প্রো ধামাকা অফার থাকবে মাত্র, এটা প্রায় দিচ্ছি মাত্র ষাট হাজার টাকা দিয়ে হনর ফোর হান্ড্রেড প্রো, যেটা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ। তার পাশাপাশি আছে হনর ফোর হান্ড্রেড লাইট। ভাই আসসালামু আলাইকুম সবাই রে, ভালো আছেন আপনারা? আমাদের ক্যামেরা একটু বন্দি হন, ভালো আছেন আপনারা ভাই? আচ্ছা যাই হোক, হনর ফোর হান্ড্রেড লাইট প্রায় দিচ্ছি মাত্র, এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো হনর ফোর হান্ড্রেড লাইট, যেটা আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন আমার কাছে। হনর টু হান্ড্রেড, এই যে হনর টু হান্ড্রেড যেটা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ, ওইটা কালকের অফার মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা দিয়ে হনর টু হান্ড্রেড বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ। আর যেটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা কালকের অফার, এটা মঙ্গলবার অফার। যা নিতে চাচ্ছেন শোরুমে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। ও ভাই কালকে কিন্তু ধামাকা প্রোডাক্ট আছে, মাত্র পনেরো দিন use H sixty pro, H sixty pro মাত্র পনেরো দিন ইউজ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটার প্রাইস কিন্তু ইনটেক প্রাইস কিন্তু আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার টাকা। আমার দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা, পনেরো দিন ইউজ। ভাই এই অফারটা কেউ মিস করবেন না, চার্জার মাথার সব আছে, যা নিচে আছেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নেবেন। ভাই Samsung লাভারদের জন্য Samsung প্রোডাক্ট আছে, যেটাকে আপনার Galaxy F zero five, F zero five চার জিবি চৌষট্টি জিবি নিতে চাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। আর যেটা এম জিরো ফাইভ আছে ওইটাও আছে আমার কাছে, Samsung এর লো রেঞ্জের প্রোডাক্ট আছে এম জিরো ফাইভ দশ হাজার পাঁচশো টাকা। এবং কি গ্যালাক্সি এ থার্টি ফাইভ আছে, যেটা ফাইভ জি প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। ভাই এখানে ওয়ান প্লাস একটা ডিভাইস দেখা যাচ্ছে, ওয়ান প্লাস থার্টিন প্রাইস দিচ্ছি মাত্র একানব্বই হাজার টাকা, মাত্র একানব্বই হাজার টাকা। ও র্যামেরটা বলে, র্যাম হলো ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ। ভাই এই প্রোডাক্টটা আছে আমার কাছে, কোনো সমস্যা নেই, আসবেন শোরুম ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। ভাই Nord C four lite one প্লাসের দাম চব্বিশ হাজার টাকা, আমি দিচ্ছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। কালকের মঙ্গলবারে অফার দিচ্ছি, এটা কেউ মিস করবেন না। নোট ফোরটিন নোট ফোরটিনের দাম কিন্তু সবাই জানে বিশ হাজার টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। কালকের অফার, কালকে এই অফারটা পাবেন ভাই। Note thirteen pro, oh my god, Note thirteen pro আছে আমার কাছে ভাই। নোট থার্টিন প্রো মাত্র সাতাইশ হাজার টাকা, নোট থার্টিন প্রো সাতাশ হাজার টাকা। র্যাম হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এখানে নিচে দেখা যাচ্ছে নোট থার্টিন প্রো প্লাস আছে ভাই, দেখছেন নোট থার্টিন প্রো প্লাস মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। নোট টুয়েলভ আছে, যেটা হলো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমি প্রায় দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা, পনেরো হাজার নয়শো নব্বই টাকা ভাই। এইখানে কিছু দেখা যাচ্ছে রেডমির phone, Redmi Note fourteen Pro, Note fourteen Pro official দাম কিন্তু তিরিশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। কালকের অফার, এটা হচ্ছে মঙ্গলবারের অফার, পরে আসলে হবে না। নোট ফোরটিন প্রো যেটা হলো অফিসিয়াল আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা। আর যেটা হলো আপনার বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ তেত্রিশ হাজার টাকা দাম, অফিসিয়াল দাম। আমরা ওইখান থেকে আরো পনেরোশো টাকার মতো ডিসকাউন্ট করে দেবো, শোরুম এসে ভিজিট করে পড়ে নিতে পারবেন। এখানে আছে রেডমির আরও কিছু ফোন, রেডমি ফিফটিন সি, যেটা হলো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, অ্যারাউন্ড আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা দাম ছিল এটা। তো যত টাকা পারি অফিসিয়াল দামের থেকে প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট আমার কাছে হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেনই। এখানে রেডমি ফিফটিন আছে, দাম কিন্তু আপনার একুশ হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা কালকের অফার। প্রত্যেকটা অফিসিয়াল প্রোডাক্ট Xiaomi আমার এখান থেকে নিলে আপনার এক হাজার থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট মাস্ট বি পাবেনই পাবেনই। এখানে আছে ভাই বাটন ফোন, আপনাদের জন্য বাটন ফোনও রেখে দিয়েছি, যাদের বাটন ফোন চাচ্ছেন বাটন ফোন পাবেন। এবং কি এখানে Galaxy Tab A nine plus আছে, যেটা হলো Samsung, Samsung পাবেন। এবং কি রেডমির প্যাড টু আছে, জানিয়ে যাচ্ছেন অফিসিয়াল ফোন আনঅফিসিয়াল ফোন সকল ধরনের ডিভাইস আল্লাহর রহমতে আমার কাছে পাবেন। তো আজকের ভিডিওটা কার কিরকম লাগছে কমেন্ট লিস্টে বলে দিবেন। আমাদের কিন্তু তিনটা প্ল্যাটফর্ম আছে, প্রথম ইউটিউব পাবেন, ফেসবুক পাবেন, টিকটক পাবেন। ওইখানে যদি আপডেট প্রাইস জানতে চান ওইখানে আমাদের দেওয়া থাকবে, এবং কি নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে থাকা নাম্বার। আর সব থেকে ব্যাড জিনিস কি, আমাদের নাম বলে কিন্তু অনেক পেজ খোলা হয়, বাট আমাদের পেজ দেখে আপনারা এবং কি স্ক্রিনে থাকা নাম্বার যেগুলো আছে চাচ্ছেন ওগুলো দেখে কুরিয়ার করবেন, ওগুলো দেখে করবেন, স্ক্রিনে থাকা নাম্বার ওটা আপনি যাচাই করে নেবেন। এবং কি যদি কুরিয়ার নিতে চান আপনি চাইলে আমাদের ভিডিওগুলো ফোন দিয়ে কনফার্ম হতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত কি, তো আজকে এখানে বিদায়, আসসালামু আলাইকুম।